নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা তারাবো পৌরসভার উত্তরপাড়া এলাকার মুক্তিযোদ্ধা তাবেল ও এলাকার নিরীহ মানুষের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়েছে। ৫ জুন বুধবার উপজেলার তারাবো এলাকায় তারাবো বিশ্ব রোড ডেমরা সড়কে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন এলাকাবাসী। মানববন্ধনে সহস্রাধিক নারী পুরুষ সহ এলাকাবাসী অংশ নেন। মানববন্ধন পূর্বক আয়োজিত প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন তারাবো পৌর আওয়ামী লীগ নেতা বকুল ভূঁইয়া। সভায় বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা তাবেল মিয়ার স্ত্রী জ্যোৎস্না বেগম, আওয়ামী লীগ নেতা মনসুর আলী, বাদল ভূঁইয়া, আবদুল্লাহ, নীরব ভূঁইয়া, সজীব ভূঁইয়া সহ আরও অনেকে।
আমগো এই দক্ষিণ পাড়া লোকেরা আমগো অত্যাচার করে। আমরা জীবন ভর আওয়ামী লীগ করে আছি, কিন্তু শান্তি মতো আমরা বাস করতে পারি না, থাকতে পারি না।
কাজীর কাছে আমি বিচার চাই, আমার বাচ্চা চাই বিচার চাই, সবাই এই বিচার চাই, আমরা এই বিচার চাই।
কুত্তা শ্রাবণ তার ছেলে।